পথ পেতে মিশকার বাড়িতে ঢুকে মিশকার চক্রান্ত হাতে নাতে ধরল দীপা এবং রূপা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা এবং সূর্যের ম্যারেজ অ্যানিভার্সারির দিন ডেলিভারি ম্যানকে দিয়ে সেনগুপ্ত বাড়িতে একটি পার্সেল পাঠায় মিশকা। পার্সেলটা রেস্টুরেন্ট থেকে বিক্রম পাঠিয়েছে এমনটা ভেবে পার্সেলটা হাতে তুলে নেয় দীপা। অপরদিকে সেই পার্সেল বক্সটির মধ্যে ক্যামেরা সেট করে রাখে মিশকা। সেই ক্যামেরার মাধ্যমে মিশকা সবটা দেখতে থাকে। ডেলিভারি ম্যান থেকে বক্সটা হাতে নেয় ছোট্ট লাবণ্য। এরপর সেখানে সে হাজির হয় বিক্রম। তবে বিক্রম যেই বক্সটি পাঠায়নি সেটা খুব ভালোভাবে বুঝতে পারে দীপা। বক্সটি হাতে নেওয়ার পর ছোট লাবণ্য স্পষ্টভাবে বুঝতে পারে বক্স থেকে টিক টিক করে আওয়াজ বেরিয়ে আসছে। এটা কিসের আওয়াজ? এর ভেতরে কোনো ঘড়ি নয় তো? সবাই ভেবে নেয় কোনো শুভাকাঙ্ক্ষী হয়তো দীপা এবং সূর্যের অ্যানিভার্সারি উপলক্ষে উপহার পাঠিয়েছে। তবে সেই টিক টিক আওয়াজ শুনে কিছুটা সন্দেহ করে দীপা। দীপা ভালো করে বক্সটা দেখতে থাকে। এরপর রূপা বক্সটি দেখে বুঝতে পারে এই বক্সের ভেতরে বোমা রয়েছে। বুঝতে পারে সূর্য বক্সটি নিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে দৌড় দিয়ে বেরিয়ে যেতে চায়, কিন্তু সূর্য হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। বক্সটি সেন্ড করতে বাড়ি থেকে বাইরে আনার জন্য সবাই উদ্গ্রীব হয়ে পড়ে, কিন্তু কৃষ্ণ বক্সটি নিয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। বাড়ি থেকে বের হয়ে কৃষ্ণ বক্সটিকে দূরে ফেলে দেয়। ক্যামেরার মাধ্যমে মিশকা বুঝতে পারে সবাই বুঝে গিয়েছে ওই বক্সটির মধ্যে বোমা রয়েছে। এরপর মিশকা গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যায় এবং সে পুলিশকে কল দিয়ে বলে সে আবারও হসপিটালে ভর্তি হয়েছে। এরপর পুলিশ সেন্ড করতে বাড়িতে আসে পুরো ঘটনাটি ইনভেস্টিগেট করার জন্য। তবে দীপার সন্দেহ মিশকার উপর থাকলেও পুলিশ বলে মিশকা অসুস্থ, সে বর্তমানে হসপিটালে ভর্তি রয়েছে আর এই বিষয়টি সে আমাদেরকে নিজেই বলেছে। পুলিশের কথা শুনে দীপা বুঝতে পারে এটা পুরোটাই হচ্ছে মিশকার চালাকি। এরপর দীপা এবং রূপা মিশকাকে ধোলাই করার জন্য বাড়ি থেকে বের হতে চাইলে সূর্য তাদেরকে বের হতে দেয় না। দীপা এবং রূপা বুঝতে পারে তাদেরকে প্ল্যান করে মিশকাকে ধরতে হবে। এরপর পুলিশ হসপিটালে যায় এবং মিশকার সঙ্গে কথা বলে এবং হসপিটালে গিয়ে মিশকা যে অসুস্থ সেটা বুঝতে পারে পুলিশ। আর মিশকার প্ল্যান পুলিশ কোনো মতে ধরতে পারে না। মিশকা পুলিশের হাত থেকে বেঁচে গেলেও দীপা এবং রূপার হাত থেকে রক্ষা পায় না। আর দীপা এবং রূপা বুঝতে পারে মিশকা ঠিক বাড়িতে যাবে আর তারা ঠিক সেই সময় মিশকাকে ধরবে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।